আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা রসায়ন দ্বিতীয় অধ্যায়ের তৃতীয় অধ্যায়ের বোর পরমাণু মডেলের যে গাণিতিক সমস্যাগুলো আছে সেই সব সমস্যাগুলো সমাধান করব। তো বোর পরমাণু মডেলে আমরা মূলত দুটি সূত্র পাই, সেটা হচ্ছে একটা হচ্ছে কৌণিক ভরবেগের সূত্র পাই, আর একটা সূত্র পাই হচ্ছে তোমার যে বিকিরিত বা শোষিত শক্তি, সেই শক্তির পরিমাণ নির্ণয় সংক্রান্ত সমস্যা। তো আমরা সূত্র দেখার পরে আমরা সেগুলো নিয়ে সমস্যাগুলো নিয়ে আলোচনা করব। তো বোর পরমাণু মডেলের যে সমস্যা প্রথম আমরা সমাধান করব সেটা হচ্ছে, দেখো আমরা প্রশ্ন লিখে দিয়েছি, এম শেলে একটি ইলেকট্রন 3 × 10⁶ ms inverse 1 বেগে গতিশীল হলে ওই শেলের ব্যাসার্ধ কত? তাহলে বলছে হচ্ছে এম শেল, মনে রাখবে তোমরা কে শেল মানে হচ্ছে, কে মানে হচ্ছে 1, এল মানে হচ্ছে 2, এম মানে 3, এন মানে 4, অর্থাৎ এগুলো কক্ষপথ। কে মানে হচ্ছে প্রথম কক্ষপথ, এল মানে হচ্ছে দ্বিতীয় কক্ষপথ, এবং এটা মানে তৃতীয়, এইভাবে আসতে থাকে। তো যাই হোক, আমাদের বলছে যে এম শেল, তাহলে এখানে কি কি দেওয়া আছে আমরা একটু লিখি। যে এম শেল যেহেতু বলছে, তাহলে আগে প্রথমে আমরা একটু সূত্রটা দেখে নিই যে কৌণিক ভরবেগ MVR equal to হচ্ছে NH by 2 পাই। এখানে এই যে এনটা শুধু পরিবর্তনশীল আসে এইখানে এইটুকুনের মধ্যে, আর এইখানে ভি এবং আর পরিবর্তন হয়। এম হচ্ছে ইলেকট্রনের ভর, এটা ফিক্সড থাকে। তো এখানে এনটা শুধু পরিবর্তন, এন হচ্ছে কক্ষপথের সংখ্যা, শক্তি স্তরের সংখ্যা। তাহলে এখানে অর্থাৎ শেলের সংখ্যা কত নম্বর শেল, এখানে বলছে এম শেল, এম মানে হচ্ছে 3, 3 নম্বর শেল, তার মানে এন এর মান হবে হচ্ছে 3, এবং এখানে এইচ এর মান, এটা ফিক্সড মান, তোমরা মুখস্থ করে নিবে। এরপরে পায়ের মান হচ্ছে, এবং এখানে বেগ দেওয়া আছে, একটা ইলেকট্রনের বেগ দেওয়া আছে। এখন বলতেছি এই কক্ষপথটার ব্যাসার্ধ কত আসলে, অর্থাৎ এই আর এর মান কত। দেখো এখানে আরেকটা জিনিস দেওয়া আছে, এর হচ্ছে 9.11 10 ইনভার্স।
তো এই যে মানগুলো এগুলো ফিক্সড মান মুখস্থ করে নিবে তোমরা। তো এইটা পরিবর্তনশীল, এটা প্রশ্ন দেওয়া আছে, আর এটা বের করতে হবে। তাহলে আমাদের বের করতে হবে এই আর এর মান। তাহলে আর ইকুয়াল টু আমরা লিখতে পারি N H divided M V R এর সাথে গুণন অবস্থায় আছে, এ পাশে আসলে ভাগ হবে, তাই টু পাই এর সাথে হবে এম ভি। তাহলে এন এর মান হচ্ছে 3, এইচ হচ্ছে 6.63 গুণন টেন ইনভার্স 34, 14 16, আর 9.11 গুণন 10 ইনভার্স 31, আর বেগ আমাদের দেওয়া আছে হচ্ছে 3 গুণন 10 টু the -6। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেটরে চাপ দিই তাহলে ক্যালকুলেটরে এটা মান আসবে 1.16 গুণন 10 ইনভার্স 10 মিটার। যেহেতু ব্যাসার্ধ ব্যাসার্ধের একক হচ্ছে মিটার, তাহলে আমরা প্রথম অঙ্কটা এভাবে সমাধান করতে, অর্থাৎ এই কৌণিক ভরবেগের সূত্র দিয়ে সমাধান করতে পারি। এরপর আসা আমরা দ্বিতীয় অঙ্কটা নিয়ে আলোচনা করি। দ্বিতীয় যে অঙ্কটা এই সূত্রে কৌণিক ভরবেগের সূত্রে দ্বিতীয় যে অঙ্কটা আলোচনা করব সেটা হচ্ছে যে বলছে দ্বিতীয় বোর কক্ষপথে পরিভ্রমণরত ইলেকট্রনের কৌণিক ভরবেগ কত। দেখো দ্বিতীয় বোর কক্ষপথ, তাহলে এখানে কি দেওয়া আছে? দ্বিতীয় বোর কক্ষপথ, তার মানে এন মানে হচ্ছে 2। দ্বিতীয় বোর কক্ষপথে পরিভ্রমণরত ইলেকট্রনের কৌণিক ভরবেগ, তাহলে এইচ ইকুয়াল টু হচ্ছে 6.63 গুণ 10 ইনভার্স 34 kg per second, এবং পায়ের মান দেওয়া আছে 3.1416। তাহলে আমাকে কৌণিক ভরবেগ MVR equal to 1, অর্থাৎ কৌণিক ভরবেগ এই পুরোটা, হ্যাঁ, তাহলে কৌণিক ভরবেগ MVR equal to হচ্ছে NH by N হচ্ছে 2 গুণ 2 3 14 16। এটা যদি আমরা ভাগ করি কৌণিক ভরবেগের মান আসবে 8.62 গুণন 10 ইনভার্স 32। কৌণিক ভরবেগের একক হচ্ছে মিটার স্কয়ার কেজি পার সেকেন্ড। এটা হচ্ছে কৌণিক ভরবেগ। সরি, এখানে মানটা ভুল হচ্ছে, সেটা হচ্ছে যে 2.11 গুণন 10 ইনভার্স 34, এইটা আসবে। হ্যাঁ, তো এই হচ্ছে দ্বিতীয় অঙ্কটা। অর্থাৎ কৌণিক ভরবেগ যখন বের করতে বলবে তখন তোমরা এই পুরাটার মান এখানে বের করতে হবে, অর্থাৎ এখানে আর ভি এম এগুলা কিন্তু আলাদা এ পাশে বের করা যাবে না যখন কৌণিক ভরবেগ বের করতে বলবে। তো এটা ছিল হচ্ছে বোর পরমাণু মডেলের দুইটা অঙ্ক আমরা দেখলাম। এই দুইটা অঙ্ক তোমরা এইভাবে আরো অঙ্ক তোমরা প্র্যাকটিস করো, সৃজনশীল করতে পারবে।